Dhonke dekhlu tui noni sina monke chinlu nai.
এটা হলো অরিজিনাল ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এটি খুবই একটি দুঃখের ভিডিও, কিন্তু এই অতি দুঃখের ভিডিওটাকে আমাদের একটি বৌদি অতি আনন্দিত করে দিয়েছে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক। ওইদিকে দাদা বসে আছে অল্প দুটি ভাতের টানে, এইদিকে বৌদি আমার পমপম দলিয়ে নাচছে ছিঃ রে ননী ছিঃ এই গানে।
Dhonke dekhlu tui noni sina monke chinlu nai, sonake chinlu banake chinlu মনুষ্য চিনলু নাই।
হ্যাঁ, এবারে এই বেগুনটাই বাকি ছিল। দাদার বেগুনে তো কাজ হচ্ছে না, তাই অরিজিনাল বেগুনেই কাজ হোক। গানটার একবারে বেগুন মেরে রেখে দিল।
Dhonke dekhlu tui noni sina monke চিনলু নাই, সোনাকে চিনলু।
আর ধন কি করে দেখবো দিদি, তোমরা যা সব দেখাচ্ছ। এদের এইসব ভিডিও দেখার পর লেখক মনে মনে ভাববে, Dhonke dekhlu tui ননিস না মনকে চিনলি নাই, কেন যে এই গানটা বানিয়েছি নিজেরই মনে পড়ছে নাই।
Dhonke dekhlu tui noni sina monke চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে
হ্যাঁ, এইদিকে যা ধন আছে সে ঢাকা ঢুকিলিয়ে বসে আছে, আর যার ধন নাই সে ধন দেখিয়ে বেড়াচ্ছে। কি বৌদি, বলছি প্লাস্টিকের একটা ধন আছে, দেবো নাকি?
अच्छा।
চিনলু মনুষ্য চিনলু নাই।
নেক্সট।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু
বলছি দিদি রিলসটা পরে বানাবে, বলছি তোমার বগলে যা চুল রয়েছে সেটাকে কেটে এসো, নাহলে আমাদের এখানে 100 দিনের কাজ হচ্ছে, কটা লেবার পাঠাচ্ছি কেটে দেবে।
নেক্সট।
চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
ও দাদা, বলছি ওটা লোহার পোল বটে, তুমি যেটা ভাবছো সেটা নয়। ওটাতে যদি তোমার বান্টুরা ঢোকা যায় না, লোকাপালার মতো বেঁকে যাবে, টানলে বা সোজা হবাক নাই।
তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
হ্যাঁ বৌদি, যা খুশি করে এক্সপ্রেশন দাও, ছিনুনি ছি গান তো ভাইরাল হবেই।
ओ भाई, मारो मुझे, मारो मारो।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
আর আপনারা আমাকে একটা কথা বলুন, এই গানটার লিরিক্সের সাথে এটা কোনো মিল আছে? নেই নিশ্চয়ই। তাহলে এটা থেকে কি প্রমাণিত হয়? যে দেখাবে পমপম তার হবে না ইনকাম কম।
Dhonke dekhlu tui noni sina monke চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য।
হ্যাঁ, এতখানি একটা মেয়েকে দেখলাম যে ঠিকঠাক রিলসটা বানিয়েছে, এর জন্য একটা বড় স্যালুট। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটা একটু চাঁড়কে দিলাম না, একটু অল্পের মধ্যে পার করে দিলাম। এর নেক্সট রোস্টগুলো হবে পুরো চাঁড়কে, ঠিক আছে? তো বন্ধুরা এটার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করতেই হবে। তো বন্ধুরা চলো সাবস্ক্রাইবটা করে রাখো। আর বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।